প্রতিবছরের ন্যায় এবার মোহনপুর পনাকাইপাড় দুর্গাবাড়ির উদ্যোগে অষ্টপ্রহার হরিনাম কীর্তন সম্পন্ন হয়েছে। এদিকে মোহনপুর পনাকাইপাড় দুর্গাবাড়ি কমিটির কোষাধ্যক্ষ চয়ন দে জানান, বিগত ১১ বছর থেকে অষ্টপ্রহার হরিনাম কীর্তন চলে আসতেছে। ২২, ২৩, ২৪ নভেম্বর পর্যন্ত এই হরিনাম কীর্তন যজ্ঞ চলবে। তিনি আরও জানান, ২২ নভেম্বর অধিবেশনের মধ্যে কীর্তন শুরু হয়েছে ও ২৪ নভেম্বর সোমবার বেলা ৪ ঘটিকায় হরিনাম কীর্তন যজ্ঞ সমাপ্তি করে ভক্তবৃন্দদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। এই হরিনাম কীর্তন পরিবেশন করতে সুদূর ত্রিপুরা থেকে উপস্থিত রয়েছেন দিনদয়াল দাস বাবাজির শিল্পীবৃন্দগণ। তাছাড়া অত্যন্ত সুন্দর ও শান্তি শৃঙ্খলাভাবে প্রতি বছরের ন্যায় মোহনপুর পনাকাইপাড় দুর্গাবাড়িতে অষ্টপ্রহার হরিনাম কীর্তন আয়োজন করে স্থানীয়রা। এদিকে এই হরিনাম কীর্তনে যোগ দিয়েছেন বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তের ভক্তবৃন্দরা। এদিকে মোহনপুর পনাকাইপাড় হরিনাম কীর্তনের সভাপতি কাজল দাস সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন। অন্যান্যদের মধ্যে সম্পাদক গৌরী দাস, কোষাধ্যক্ষ চয়ন দে, সহকারী সম্পাদক রাহুল দাস, সুব্রত দাস, নিপু দেব, হারু দাস, মিটন দাস, প্রণয় দাস, মিনু দেব, নুমান দাস, টিঙ্কু দাস, টিনা দাস সহ অন্যান্যরা। Digital news desk report, HKD TV.
আমরা এটাও মনে আনন্দ হয়েছে না, ভক্তবৃন্দ সবাই থেকে আইসেন, আমরা 10-20 টাকা করে কালেকশন করিয়া আমরা এই কীর্তন আয়োজন করা হয়। আমরা এখানে গ্রামের মধ্যে বেশি হিন্দু মানুষ নাই, কয় গোটা কয় পরিবার আছে। আমরা এইটা কীর্তন যে ষষ্ঠ মণ্ডল, মনপুর ষষ্ঠ মণ্ডল, এই যে আমরা ভক্তবৃন্দ যে আছি বা যে আমরা পরিবেশ যেটা আছে এইটা নিয়ে আমরা কীর্তন করা সম্ভব না। এতে আমরা বরাকভ্যালির সবার কাছে 10-20 টাকা 50 টাকা যে যত পারছে তা দিয়ে আমরা কীর্তনটা পরিচালনা করছি। আমরা সুন্দর মতো হয়েছে, মানে 10 পয়সা মানে ইয়ের কারণে, মানে
সহযোগিতা
সাহায্য করার কারণে। হ্যাঁ, আমরা এটা কিন্তু ব্যক্তিগত কোনো কীর্তন নাই, বরাকবাসী সবার কীর্তন, এটা আমরা ব্যক্তিগত কোনো বাহির কীর্তন নাই, এটা হইল কি আমরা মণ্ডলের কীর্তন। আমরা সব এখানে যত ভক্তবৃন্দ আইসেন এটা সবর, আমি ওটাও কইছি কালকে, নিজের বাড়ি নিজের কীর্তন হিসাবে মনে করিয়া প্রসাদ বিতরণ করতা, প্লাস আমরা বজায় মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া এটা চলাফেরা করি আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করা
আচ্ছা, এই যে কীর্তন তো মানে মনপুরবাসী সবাই মানে আপনারা সহযোগিতা করেন।
সবাই মিলিয়া। আমরা কিন্তু ব্যক্তিগত কোনো কীর্তন না, কেউ 10 টাকা দিছে, কেউ 20 টাকা দিছে, কেউ 50 টাকা, কেউ 500 টাকা দিছে, সবে একবারে গরিব দুঃখী সবে মিলিয়া, ধনী গরিব সব মিলিয়ে আমরা এই কীর্তনটা, আমরা ব্যক্তিগত না, আমরা এটা হলো কি সার্বজনীন কীর্তন। আমরা এতে কইয়া আমি আমার বক্তব্য।
বলে এই যে শিশুটা, একে স্বয়ং বাবা শিব আয়ু দিয়েছেন 5 বছর পরমায়ু, আর মাত্র 2 দিন বাকি, তার মধ্যে ছেলেটা মারা যাবে। যেই না এই কথা বলেছে, মাত্রই এবার চমকে গেলেন ব্রহ্মা। কি করা যায়? বলছেন শিব যখন এর পরমায়ু দিয়েছেন তাহলে শিবই এর উপায় বলবেন, চলো শিবের কাছে চলো। বলে ব্রহ্মা সপ্তঋষি এবং সেই শিশুটিকে নিয়ে গেলেন এবং বলছেন আমরা যখন শিবকে প্রণাম করব তুমি আমাদের সঙ্গে প্রণাম করো। বাবা ভোলানাথের কাছে গিয়ে ব্রহ্মা সাষ্টাঙ্গে প্রণাম। আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া। জয় জয় যোগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী। জয় জয় যোগ মায়া জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তন জয় গঙ্গা তুলসী। জয় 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 মায়া জয় পূর্ণমাসী জয় হরি।